Pakistan এর শেষের শুরু। অপারেশন সিঁদুরে যে জঙ্গি নিধনযজ্ঞ শুরু করেছিল ভারত, তা যে এখনই বন্ধ হচ্ছে না, Pakistan সীমান্তের কাছে ভারতীয় সেনার নয়া মহড়াই তার প্রমাণ। Pakistan কে খতম করতে ভারতের অস্ত্র ত্রিশূল। আর্মি, বায়ুসেনা ও নৌসেনা একযোগে Gujrat ও রাজস্থানে পাক সীমান্তের কাছে শুরু করল ত্রিশূল 2025-এর মহড়া। আগামী 10ই নভেম্বর পর্যন্ত বিভিন্ন পর্যায়ে এই মহড়া চলবে। মূল অপারেশনটি হচ্ছে Gujrat এ, Pakistan এর একদম সীমান্তের কাছেই। 12 দিন ধরে এই ত্রিফলা অপারেশন চালাবে ভারত। অপারেশন সিঁদুরের ঠিক 6 মাস পরেই ভারতের ত্রিশূল মহড়া বেশ তাৎপর্যপূর্ণ। ত্রিশূলের মূল আকর্ষণ হল তিন বাহিনীর একযোগে যুদ্ধ প্রস্তুতির প্রদর্শন। বিশেষ অভিযান পরিচালনা করছে প্যারা স্পেশাল ফোর্স, MARCOS এবং গরুড় কমান্ডো ইউনিট, যারা একসঙ্গে স্থল, আকাশ ও সমুদ্র যুদ্ধের অনুকরণে জয়েন্ট অপারেশন করছে।